আমি খুব সহজে মাংস রান্না করে দেখাবো, মুরগির মাংস। প্রথমে তেলটা গরম করে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ ভেজে নেব। হ্যাঁ, এইবার এক মাংসগুলো দিয়ে দিলাম। একে একে আমি এখানে আদা, রসুন, জিরা, পেঁয়াজ সব বেটে রেখে দিলাম, এই দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি লবণ দিব। লবণ দিলাম, শুকনো ঝালের গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন,
একটু বেশি দিও।
হ্যাঁ, আমার মেয়েরা আবার একটু ঝাল পছন্দ করে। আমার কষানো হয়ে গেল। আমি মাংসের সবসময় গরম জলটা ব্যবহার করি, গরম জল দিয়ে ঢেকে দেব। রান্না শেষ হলে ফিরে আসছি। আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি লাস্ট গরম মশলা দেব। এই রান্নাটা আমার ছোট মেয়ে অনেক পছন্দ করে। আর
কেবলও টেস্ট করে দেখেছি, জোস হইছে।
<laughs> আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।